আসসালামু আলাইকুম। রাং হেয়ার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম মাশাল কোয়ালিটি কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একদম সরাসরি পাকিস্তানি কোয়ালিটি, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু বেস্ট কোয়ালিটি, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের বড় ভিডিওতে কিন্তু এগুলো প্রাইসটা বলতে থাকে। আমাদের রাঙিয়া কাপড় কিন্তু সরাসরি পাকিস্তানি কোয়ালিটি এবং কি ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাগুলো পাচ্ছেন পিওর সুতির মধ্যে, এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার কিন্তু যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করে কিন্তু নিয়ে নিতে পারবেন। ওড়না সহ বেস্ট কালেকশন, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই নিয়ে নেবেন। এগুলো হাতা সহ কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাটা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুবই চমৎকার ড্রেস, সরাসরি পাইকারি দামে নিয়ে যায় যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, আমাদের শর্ট ভিডিওতে কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নতুন ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং হাতা কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন কাজ করার মধ্যে। সামনে যেহেতু ঈদের সিজন, এখন কিন্তু আমাদের অফার চলছে, আপনারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করলে পেয়ে যাবেন অনেকটা অফার। প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের বড় ভিডিও দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।